গুড মর্নিং সবাইকে। Day three from Darjeeling. দেখো এত মুড়ি দিয়ে আছি তার একটাই কারণ, প্রচণ্ড ঠান্ডা। আর এখন বাজে ছটা দশ। আমি এত সকালে ঘুম থেকে উঠে পড়েছি কারণ আমি জানি না কেন আমার বাইরে আসলে তাড়াতাড়ি ঘুমটা ভেঙেই যায়। ভাবি লেট করে উঠবো, বাট আর্লি মর্নিং ঘুম ভেঙে যায়। আর সকালের এই এই দৃশ্যটা একদম মিস করতে চাই না। চাইলে তো বাড়িতেও আমি আটটায় উঠতে পারবো, কিন্তু এইটার জন্য আরও বেশি যেন সকালটা আমায় টানে। কি অপূর্ব যেন মানে এই সবুজ, এই পাহাড়, আর যে কটা দিন পারা যায় এই চোখ আর নাকের আর মনের শান্তিটা উপভোগ করে নেওয়াই ভালো। সেই জন্যেই আমি সকাল সকাল উঠে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরামসে নিঃশ্বাস নিচ্ছি আর উপভোগ করছি প্রকৃতির সৌন্দর্য। তারপর সবাই মিলে স্নান টান করে রেডি টেডি হয়ে ব্রেকফাস্ট করে একদম বেরিয়ে যাব বলে তৈরি। দেখো আজকে আমার আউটফিট ছিল এটা, আর মিস্টার দাস সবাই রেডি, বেরিয়ে পড়েছি আমরা। আজকে যাচ্ছি, আজকে খুব বেশি ঘোরাঘুরি করবো না, আগের দিনই তোমাদেরকে বলছিলাম। আর বাড়ির সামনে বেরিয়েই এই রোজ এইটা দেখতে খুব ভালো লাগে। দেখো আজকেও টয় ট্রেনটা গেল। সামনেই মনস্ট্রিটা আগে ঘুরে আসি, যেটা সামনেই আমরা আছি। এটা হচ্ছে দার্জিলিংয়ের সব থেকে সুন্দর মনস্ট্রি। এখানে দেখো কি অপূর্ব কাজ দেয়ালের গা জুড়ে। আর দেখতে পাচ্ছ এখান থেকে সিনিক বিউটিটা কত সুন্দর, অপূর্ব। প্রকৃতির থেকে সৌন্দর্য আর কিচ্ছু হয় না সত্যি। সব সময় এটা আমি ফিল করি, আমি মনে করি। তারপর দেখো এখানে আমি ঠিক তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না কোনটা কি বা কি বলে কাকে, তবে যেটুকু জানি সেটা হচ্ছে এগুলোকে মানি বলে। তো এদের কিছু একটা প্রেয়ারের ব্যাপার আছে, সেই রিচুয়ালস ওয়াইজ এরা প্রে করে এবং সেই অনুযায়ী এগুলো বাজায় বা এ করে। এত অপূর্ব পুরো জিনিসটা দেখেছো কি সুন্দর। এটা হচ্ছে পুরোটার কি সুবিশাল, এখানে একটা বিশাল বড় টেরাসও আছে। আর এখানে সোনামা ঘুরছিল, ছবি টবি তুলছিলাম, যেরকমটা যা হয়। কাজগুলো এত অপূর্ব, এত সুন্দর আর এত ক্লিন। সব থেকে যেটা চোখে পড়ার মতো দেখতে পাচ্ছ ক্লিনটা কতটা, একদম নিট অ্যান্ড ক্লিন বলতে যা বোঝায়। এখানে পুরোটাতেই সমস্ত বুদ্ধদেব সম্পর্কেই করা আছে, যেরকম আর কি কালকের মনস্ট্রিটাতেও দেখলাম, এরকম সব মনস্ট্রিতেই থাকে। ওনার জীবন কাহিনীর ওপরেই পুরো কারুকার্যগুলো করা। প্রথমে ঢুকতেই একটা এরম সুন্দর দরজা, কি অপূর্ব সুন্দর দরজাটা দেখেছো কারুকার্য করা, এগুলো দেখতেই মানে চোখ জুড়িয়ে যায়। তারপর যাই হোক ভেতরটায় ঢুকলাম। ভেতরটা তো একদম মানে পিস বলতে যেটা বোঝায় সেটাই, একদম সুন্দর পিস ওদের সমস্ত কিছু এখানে। যদিও ভিডিও করা অ্যালাউ নয়, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি আর কি, কেউ ছিল না বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি সেই জন্য। ভেতরের এত সুন্দর একটা অপূর্ব দৃশ্য।
এখানে ওদের প্রেয়ার সিস্টেম আছে, ওরা এখানে বসে প্রে করে, খাওয়া দাওয়া করে এখানে। তো আমি গেলাম, আমার এত ভালো লাগলো, এত সুন্দর, মায়েরও খুব ভালো লেগেছে। আর যেহেতু এটা একটু হাই, অনেকটা উঠতে হতো, তো সেই জন্য বাবাকে আনিনি, বাবা নিচেই ছিল। আর আমি, মেয়ে, মা আর কৃষ্ণেন্দু এসেছিলাম এখানে। দেখো এখানে কবে কি হয়েছে তার প্রতিস্থাপন সমস্ত কিছু লেখা। আর এইটা ছিল হচ্ছে ওনার মিউজিয়াম, যেখানে ভেতরে ফটোগ্রাফি এলাও ছিল না বলে সেই জন্য আমি ভিডিও করতে পারিনি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা গাড়ি করে এসেছিলাম জু। জুতে দেখলাম যে অ্যানিমেলগুলো সব খোলা জায়গায় আছে, আমরাও বেশ সুন্দর, এখানে কোনো ঘেরা টোপের ব্যাপার নেই। আর এগুলো সমস্ত ডিয়ার, বিভিন্ন রকমের ডিয়ার আর শিপ দেখলাম, যেগুলো পাকিস্তানের ন্যাশনাল অ্যানিম্যাল হিসেবেও বলা হয়। যতটুকু পড়ে বুঝলাম আর কি সেইটুকু। প্রচণ্ড রোদ্দুর, গরম লাগছে, আবার কখনো খুব ঠান্ডাও লাগছে হাওয়ার জন্য। কি সুন্দর ডিয়ার, আর দেখেছো ইয়াক, হ্যাঁ কি সুন্দর সুন্দর সমস্ত প্রাণী। তারপর একটুখানি বসে আমরা একটা ব্রেক নিচ্ছিলাম। আর সোনামা ঠান্ডার মধ্যে খাচ্ছিল আইসক্রিম। দেখো লেপার্ড দেখেছো, আমি এরকম নিচ থেকে আর লেপার্ডটা কত ওপরে। তারপরে এটা ছিল হচ্ছে স্নো টাইগার, কি সুন্দর স্নো টাইগারগুলো শুয়েছিল, ওরা একদমই নড়ছিল না। তা যাই হোক ওইখানে ভেতরে ছিল। তারপর এটা হচ্ছে উলফ, এটা ছিল উলফ। উলফগুলো একদম সাদা, কি সুন্দর দেখতে। আমাদের মানে আমরা জুটা যদিও খুব কম অ্যানিমালস, কিন্তু খুব ভালো লাগলো ঘুরে, এমনি জায়গাটা খুব সুন্দর। আর যেটা সবথেকে ভালো লাগলো সব কিছু ওপেন। আর এই দেখো ভাল্লুকটাকে, এই বিয়ারটা কি সুন্দর নিজের মতো খেলছিল, ঘুরছিল, কি বলবো। অনেকক্ষণ ধরে আমরা ওকে দেখছিলাম আর খুব কাছ থেকে দেখেছি, যেটা খুব ভালো লেগেছে। তারপরে যেটার জন্য দার্জিলিং জু সবথেকে বেশি বিখ্যাত, যেটার জন্য সবাই আর কি ভিড় করে আছে, সেটা হচ্ছে এই যে রেড পান্ডা। দার্জিলিংয়ে নতুন এসেওছে কয়েকটা, দুটো একটা ছিল, আরও দুটো তিনটে এসেছে। কি ভালো লাগলো, কি কিউট যে দেখতে ওদেরকে। রেড পান্ডা দেখলাম আমরা প্রায় চারটে পাঁচটা রেড পান্ডা দেখলাম। এবং বারবার ওরা খেলা করছিলো, সেগুলো দেখতে খুব ভালো লাগছিলো। তাই তোমাদের সাথেও শেয়ার করবো বলে অনেকগুলো ভিডিও ক্লিপস নিলাম অনেক জায়গায়। দেখছো এই গোটা যে জঙ্গলটা দেখছো, এই পুরোটা খোলা। আর আমরাও কিন্তু কোনো নেটের ভেতরে নেই, আমরাও কিন্তু নর্মালি দাঁড়িয়ে আছি একটা জাস্ট পাঁচিলের এপাশে, সেখান থেকে আমরা ওদেরকে দেখতে পাচ্ছি। এই এত সুন্দর সবুজের মাঝখানে নিজেকে বড্ডই বেশি ভালো লাগছিল। তারপরে আমরা এখানে একটুখানি চা খাবো বলে বসেছিলাম সবাই মিলে। বাবাকে, বাবা ওদিকটায় গেছিলো, তারপরে যাই হোক চাটা খেলাম। আর এইটা হচ্ছে জুওলজিক্যাল পার্কের ফ্রন্ট সাইডটা, যেটা আমি ঢোকার সময় নিতে ভুলে গেছিলাম, তাই বেরোনোর সময় নিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সোজা মার্কেটে, যেখানে আমরা কালকেও গেছিলাম এই মার্কেটটাতে। তখন বাজে ওই তিনটে অ্যারাউন্ড, তো সেই জন্য মার্কেটটা একদমই ফাঁকা ফাঁকা ছিল। আমি চাইছিলামই না যে খুব বেশি ভিড়ভাট্টার মধ্যে বাবাকে মাকে নিয়ে ঘুরতে, বা ওদেরও কষ্ট হতো ঠান্ডার মধ্যে।
তাই রোদ থাকতে থাকতে, আলো থাকতে থাকতেই আমি চাইছিলাম যে একটুখানি ঘুরে ঠুরে নিয়ে চলে আসবো। কি সুন্দর না নেচারে, মানে আমি বারবারই এখানে নিজেও হারিয়ে যাই আর এই ক্লিপসগুলো নিয়ে আর তোমাদেরকেও বলি। সোনামা ওখানে গিয়ে বেশ কিছু ফ্রেন্ডস পেয়ে গেছিলো, ওদের সাথে কিছুক্ষণ হুড়ুম দুরুম হচ্ছিলো। এই দেখো, এই দেখো, দেখেছো কি সুন্দর বাচ্চা, মানে সবসময়তেই সুন্দর, সে এখানে হোক বা ওখানে। এই এই সমস্ত কিছু হলো, খেলাধুলো। তারপরে আমরা গেছিলাম একটু স্ট্রিট ফুড খেতে। প্রচুর স্ট্রিট ফুড, প্রচুর। তবে তাও শুনছি নাকি অনেক কমে গেছে, আগে যে মেলটা হতো সেই তুলনায় কমে গেছে। চাউমিন থেকে শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে চিকেন ললিপপ, চিকেনের তো হাজারো আইটেম। তো আমরা ভাবছি কী কী খাবো, তার আগে একটুখানি ঘুরে দেখে নিলাম যে এক্স্যাক্টলি এখন কী কী পাওয়া যাচ্ছে। তারপরে একটু সন্ধ্যের দিকে আরও বেশি মেলটায় ভিড়ও হয় মার্কেটটায়, আর লোকজনও অনেক বেশি বসে। এই যে এখানে ফুচকা, পাপড়ি চাট এসব বিক্রি হচ্ছিলো। সোনামা গেল একজনের কাছে পাপড়ি চাট খেতে, আমরাও খেলাম একটুখানি পাপড়ি চাট। ঝাল ছাড়া বানানো হয়েছিল, মেয়ে খাবে বলে। তো পাপড়ি চাটটা আর খাওয়া হলো এখানে নিয়ে এসে সবাই মিলে একটু করে পাপড়ি চাট খেলাম। তারপরে খেলাম হচ্ছে এগ চাউমিন। এগ চাউমিনটা সত্যি খুব ভালো বানিয়েছিল, খিদেও পেয়েছিল একটুখানি। আজকে সেরমভাবে কিছু লাঞ্চ করা হয়নি বলে। তারপরে দেখো এখানে ছিল সেপাই টেপাই আরও কী কী সব ছিল ওদের, আমি ঠিক জানি না। তো এখান থেকে সোনামা অর্ডার করলো হচ্ছে, নিল হচ্ছে চিকেন ললিপপ। এটাও কালকেও খেয়েছিল, ওর খুব ভালো লেগেছে বলে আজকেও আর একটা প্লেট চিকেন ললিপপ নেওয়া হলো। আর দার্জিলিংয়ে আসবো এই দিদির কাছে সামনেই বসেছিলাম, একটা মোমো খাবো না সেটা তো হয় না, এটা ম্যান্ডেটরি মোমো খাওয়াটা, তাই একটুখানি মোমো টোমো খেলাম। তারপরে ওয়েট করছিলাম গাড়ি আসার জন্য। তারপর গাড়ি টাড়ি এলো, আমরা সবাই মিলে রেডি টেডি মানে ছিলামই, গাড়ি আসতেই আমরা চলে এলাম। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো বাবা ওখানে বসে আছে, মেয়েও এখানে ভূতের মতো বসে আছে, আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি। আজকে খুব টায়ার্ড লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে আমার ভীষণ কাশি হয়েছে। আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো, প্লিজ একটুখানি ভয়েসটা অ্যাডজাস্ট করে নিও। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আমি চেষ্টা করছি ডে বাই ডে ভ্লগটাও দেওয়ার, যাতে তোমরা একটুখানি সঙ্গে থাকতে পারো, আমিও আমারও ভালো লাগছে। এই যে এই ঠান্ডার মধ্যে বারান্দায় বেরিয়ে গেছে, দেখেছো? আমি ওকে বারবার বারণ করছি, তাও ওর এত ভালো লাগছে। এটা নতুন হয়েছে বা এটাকে নিয়ে শুরু হয়েছে, এইসব করা টরা হচ্ছে। এই এই আজকে তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি তো সেই জন্য আজকে এই হচ্ছে। তারপরে সন্ধ্যের পর বাবা মা সবাই এই ঘরে এসেছিলো আমাদের রুমটাতে, এসে সবাই মিলে মেয়ের ডান্স ফান্স দেখা হলো। দেখে টেকে আমরা আর্লি ডিনার করে আজকে তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। আজকে আর খুব বেশি দেরি করিনি, কারণ কালকে একটু সকাল সকাল বেরোনো আছে বলে। তো এইভাবেই কাটছে আমাদের দার্জিলিং ট্রিপটা। তোমাদের কেমন লাগছে আমাদের ব্লগগুলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। বাই।